সংক্ষিপ্তভাবে আমি কিছু কথা বলেই আমার র্যালি সমাপ্ত করতে চাই। সর্বশেষ যে কথাটা, সেটা হচ্ছে যে বর্তমানে কারা এজিদপন্থী আর কারা হুসাইনপন্থী এটা আমরা চিনি না। রাসেল এসেছো? আচ্ছা, জয়গুরু, সামনে আসো। এজিদপন্থীকে চিনতে হলে বর্তমানে যারা মুসলমান তারা হুসাইনপন্থী, আর যারা মুসলমান নয় তারা হচ্ছে এজিদপন্থী। তো আমি অন্যান্য ধর্মের ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না, আমাদের ইসলাম ধর্মের ভিতরে তো এজিদ আছে, হিন্দুদের ভিতরে তো আর এজিদ নাই, বৌদ্ধদের ভিতরে তো এজিদ নাই। আমরা এজিদ খুঁজে নেব। আজকের স্লোগান এজিদ খুঁজি, আজকের স্লোগান এজিদ খুঁজি, হুসাইনের ধর্মকে বুঝি। এখানে আমার কথা, যারা এখনো মুসলমান হতে পারিনি তাদের নিজের প্রচেষ্টায় প্রমাণ হয় তারা এখনো মুসলমান না, তারা নিশ্চয়ই এজিদের মুসলমান। তো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় ব্যস্ত রয়েছে তাদের তো কোনো নামাজ কায়েম হয়নি বলেই তো নামাজ পড়ছে গো। যদি নামাজ কায়েম হয়ে যেত তাহলে তো আর আবার নতুন করে আজানের সাথে দৌড় দিয়ে যে কাতার ধরা লাগতো না। তাদের এই দৌড় দিয়ে নামাজে যাওয়াই প্রমাণ করে তাদের সালাত এখনো কায়েম হয়নি গো। তার মানে যাদের সালাত কায়েম এখনো হয়নি তারাই এজিদের দল গো। এদের চিনবা কি করে? এরা নামাজের আগে থাকে, সুদ খাওয়ার আগে থাকে, ঘুষ খাওয়ার আগে থাকে, টুপি পাগড়ি জুব্বা মোষ কাটি হাজি সাহেব হয়ে এরকম সমাজে তারা একটা এজিদি ধর্ম চালু করেছে। এরা সব এজিদি ধর্ম। যারা চুলদাড়ি মোচ গিয়ে আদম কাবায় আল্লাহকে সেজদা করে তারাই হুসাইনি মুসলমান। বর্তমানে এক কথায় যদি আমি বোঝাতে যাই, যারা আদম সেজদা বিরোধী তারাই এজিদের দল, হুসাইন বিরোধী। আমি আদম কাবায় সেজদার পক্ষে আসার জন্য পৃথিবীর সকল মানুষকে এমনটি ভাবে বলতে চাই, পবিত্র কোরআন মোতাবেক যারা চলে, কোরআন মোতাবেক যারা আদম সেজদা করে তারাই হুসাইনি দল। আর যারা এই টুপি পাগড়ি জুব্বা ধরে হুসাইনের বিরোধিতা করেছে তখন, এখন তারা আদম সেজদার বিরোধিতা করে এজিদি ধর্ম চালু করেছে, নামাজকে আদম সেজদার বিকল্প হিসাবে তারা দাঁড় করিয়েছে। এই যুদ্ধটার মূল কারণ আজ অবধি কেউ বলে নাই, মূল কারণ ছিল এই আদম সেজদা। হুসাইন ছিল আদম সেজদার মূলাধার, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল নবী, উনি ছিল আদম সেজদার মূল খুঁটি। হযরত আলীর পরের থেকে হ্যাঁ হুসাইন হইল আদম সেজদার মূল খুঁটি। সকলেই হুসাইনের কাছে বায়াত হয়ে আদম সেজদা করলো। এজিদকে প্রস্তাব দেওয়া হলো, তুমি আদমকে হুসাইনের কাছে বায়াত গ্রহণ করে ওই আদম কবে আল্লাহকে সেজদা করো। হুসাইন কিন্তু এজিদ কিন্তু সেই বায়াতে আগ্রহী হলো না, দ্বিমত পোষণ করলো। পরক্ষণে কৌশলে বায়াত হওয়ার প্রত্যাশা দিয়ে হুসাইনকে কারবালায় নিয়ে সপরিবারে হত্যা করেছিল, সেই 10ই মহরমের কারবালা আজকে আমরা স্মরণ করছি। যারা যারা আদম সেজদার বিরোধী তারা সব এজিদ। এজিদের দলের অনুসরণ করার জন্য আপনি মোচ কেটেছেন। আপনি হুসাইন বিরোধী হয়ে জান্নাতে যেতে পারবেন না, কারণ জান্নাতে যখন যাবেন হুসাইন ফরিয়াদ করে বলবে, হে নানাজি, আমাকে যারা কতল করেছিল তাদের পরিচয় হচ্ছে তারা মোচকাটা। মোচকাটা অবস্থায় যারা যারা আছে তারা এজিদের অনুসারী, তাদেরকে যদি আপনি জান্নাতে দেন তাহলে আপনার ওই এজিদের, আমার কতল করা ওই এজিদের অনুসারীদের জান্নাতে দিলে আমি ওই জান্নাতে যেতে রাজি না। তখন হুসাইনের সাফায়াত ছাড়া কেউ আর জান্নাতে যেতে পারবে না। হুসাইনের সাফায়াত পেতে হলে আপনার মোচ রাখতে হবে, আর হুসাইনের দলে আসতে হলে আদম সেজদা করতে হবে। জয় গুরু।